বন্ধুরা, বিয়ের পর বউএর জীবন পর্ব ৯-এ আমরা দেখেছি যে বিপাশার শেষ পর্যন্ত মনোজের সঙ্গে দেখা হয় আর সে জানতে পারে মনোজ 2 বছর আগে সবিতাকে বিয়ে করেছে। আর যা দেখে বিপাশার খারাপ লাগলেও সে ভাগ্যের পরিহাস বলে সবকিছু মেনে নেয়। বিপাশা এবং মনোজ সুপ্রীতি ও সবিতাকে তাদের অতীত জীবনের সব কথাই বলে যে কিভাবে মনোজ এবং বিপাশা একে অপরের থেকে আলাদা হয়েছিল আর তারা সবাই মিলে একজোট হয়ে এবার বিপাশার পাশে দাঁড়ায়। অন্যদিকে বিপাশা বাড়িতে না থাকায় তার শ্বশুরবাড়ির সকলেই পাগল হয়ে ওঠে। বাড়িতে কোনো রকমের শান্তি বজায় থাকে না। সঞ্জয় পাগলের মতো তার বউকে খুঁজতে থাকে আর এরকম পরিস্থিতিতেই সুপ্রীতি সঞ্জয়কে ফোন করে জানায় সে বিপাশার খোঁজ পেয়েছে আর তখনই সে সঞ্জয়কে নিজের বাড়িতে ডাকে। এরপর পরের পর্ব।
মা, সুপ্রীতি বললো নাকি বিপাশার খোঁজ পেয়েছে, আমাকে এখনই সুপ্রীতিদের বাড়িতে যেতে হবে। মা, আমি তাহলে আসছি, তুমি আমার ছেলে মেয়ের দিকে একটু খেয়াল রেখো কেমন?
ঠিক আছে বাবা, তুই সাবধানে যাস কিন্তু। আর হ্যাঁ, যদি পারিস বৌমাকে আজকেই বাড়িতে নিয়ে আসিস। আমি তো ছেলে মেয়েদের খেয়াল রাখবো।
গিন্নি, তুমি সত্যি সত্যি তোমার নাতি নাতনির খেয়াল রাখবে? এতদিন তো বৌমা বাড়িতে নেই, তুমি কি ঠিক অর্থে তোমার নাতি নাতনির খেয়াল রাখতে পেরেছো? তুমি তো শুধু মিথ্যা ডায়লগে দিতে পারো। সঞ্জয়, এখন ঘড়িতে রাত 10টা বাজে আর তোর ছেলে মেয়ে দুজনে কেউ বাড়িতে নেই। ওরা কখন বাড়ি থেকে বেরিয়েছে জানিস? সেটা তো কেউই জানে না, এমনকি তোর মাও কিচ্ছু জানে না।
এই শুনে সঞ্জয় প্রচন্ড পরিমাণে অবাক হয়।
কি বলছোটা কি বাবা, এত রাতে ওরা দুজনে কোথায় গেল? মা, তুমি কোনো কাজ ঠিক মতো করতে পারো না তাই না? এতদিন পর্যন্ত তুমি বলতে বিপাশা নাকি আমার ছেলে মেয়েদের দেখাশোনা করতে পারে না, আর যখন বিপাশা ছিল তুমি তো সব সময় বিপাশার বিরুদ্ধে আমার কান ভাঙিয়েছো। বিপাশার জন্য নাকি আমার ছেলে মেয়েরা খারাপ হয়ে যাচ্ছিল, কিন্তু এখন তো আমার ছেলে মেয়ে তোমার দায়িত্বে আছে, তুমি তাহলে ওদের দেখাশোনা করতে পারছো না কেন? এত রাতে ওরা দুজন গেল কোথায়?
আমি জানি না রে বাবা ওরা কোথায় গেছে। তাছাড়া এই বুড়ি বয়সে আমি কত দিক সামলাবো? আমি এত টেনশন, এত চাপ আর নিতে পারছি না। আমি এখন বুঝতে পারছি বৌমা আমাদের সংসারের জন্য কত কিছু করত। বাড়ির কাজকর্ম করা, সবার পছন্দ মতো আলাদা আলাদা খাবার রান্না করা, সবাইকে সময় মতো খাবার খাওয়ানো, তার উপর ছেলে মেয়েদের দেখাশোনা করা, আমাদের দেখাশোনা করা। বৌমার জায়গায় আমি থাকলে আমি কখনোই এসব করতে পারতাম না। বৌমার জায়গা আমি চাইলেও কখনো নিতে পারবো না।
থাক মা, এখন আর ফিল্মি ডায়লগ দিতে হবে না। আজকে আমাদের সংসারের এমন অবস্থা শুধুমাত্র তোমার জন্য। আমি যদি তোমার কথা শুনে আমার বউয়ের সঙ্গে ঝগড়া না করতাম তাহলে বিপাশা কখনোই আমাকে ছেড়ে চলে যেত না। একমাত্র তুমি হচ্ছে আমাদের সংসারের ভিলেন।
এই বলে সঞ্জয় বাড়ি থেকে বেরিয়ে যায়। আর ছেলের কথা শুনে মালতী দেবীর খুবই খারাপ লাগে, তাই সে কান্নাকাটি করতে থাকে। কিন্তু সঞ্জয় বাড়ি থেকে বেরিয়ে কোন দিকে যাবে কিছুই বুঝে উঠতে পারে না। আগে সে বিপাশার খোঁজ নিতে সুপ্রীতিদের বাড়িতে যাবে নাকি ছেলে মেয়েকে খুঁজবে ঠিক করতে পারে না। তাই সে বাইরে বেরিয়ে আগে পাগলের মতো রাস্তায় রাস্তায় তার ছেলে মেয়েকে খুঁজতে শুরু করে। এমন সময় হঠাৎ করে পুলিশ স্টেশন থেকে সঞ্জয়কে ফোন করা হয়।
হ্যালো সঞ্জয় বাবু, আপনাকে এখন একবার পুলিশ স্টেশনে আসতে হবে, আপনার ছেলেকে আমরা ধরে নিয়ে এসেছি।
এই শুনে সঞ্জয় প্রচন্ড পরিমাণে ভয় পেয়ে যায় আর সে তাড়াতাড়ি করে পুলিশ স্টেশনে ছুটে যায়।
সে কি, আপনারা আমার ছেলেকে পুলিশ স্টেশনে ধরে নিয়ে এসেছেন মানে? আমার ছেলে কি অপরাধ করেছে জানতে পারি?
আপনার ছেলে সঙ্গী সাথীদের সঙ্গে নেশা করছিল, ফ্লাইওভারের নিচে নেশায় আসক্ত হয়ে পড়েছিল, তাই আমরা ওদের সবকটাকে এখানে ধরে নিয়ে এসেছি। তবে এবারের মতো আমরা কিন্তু আপনার ছেলেকে ছেড়ে দিচ্ছি। নেক্সট টাইম এরকম কিছু করলে আপনার ছেলে কিন্তু সহজে ছাড় পাবে না বলে দিলাম।
এই বলে পুলিশ রাহুলকে ছেড়ে দেয়। সঞ্জয় এবার রাহুলকে সঙ্গে নিয়ে রিঙ্কিকে খুঁজতে শুরু করে। কিছুটা দূরে যেতেই হঠাৎ করে সঞ্জয় বাইকে করে রিঙ্কিকে তার বয়ফ্রেন্ডের সঙ্গে ঘুরে বেড়াতে দেখে। এই দেখে সঞ্জয় গাড়ি থামায় আর তখনই তারা গাড়ি থেকে নেমে পড়ে। রিঙ্কিও তার বাবা এবং দাদাকে দেখে প্রচন্ড পরিমাণে ভয় পেয়ে যায়।
রিঙ্কি, তোমার এতটা সাহস হলো কি করে? তুমি রাত 11টার সময় একটা ছেলের সঙ্গে বাইকে করে ঘুরে বেড়াচ্ছ? এত সাহস তুমি পেলে কোথা থেকে? তুমি কাকে জানিয়ে বাড়ি থেকে বেরিয়েছো?
না বাবা, আসলে আমার একা একা বাড়িতে থাকতে একদমই ভালো লাগছিল না, আমার খুব মন খারাপ করছিল। আর এখন তো মাও বাড়িতে নেই। মা বাড়িতে থাকলে সবসময় আমার সঙ্গে থাকতো, যখন যেটা বলতাম আমার সব কথা শুনতো। আমার মন খারাপ থাকলে আমাকে ভালো ভালো খাবার রান্না করে খাওয়াতো। আর এভাবেই যে কি করে আমার সময় কেটে যেত আমি বুঝতেই পারতাম না। কিন্তু এখন মা বাড়িতে নেই বলে আমার তো বাড়িতে থাকতে ইচ্ছাই করে না।
হ্যাঁ আঙ্কেল, রিঙ্কি একদম ঠিকই বলেছে। রিঙ্কি ওর মাকে সবসময় মিস করে, আর আজকে তো রিঙ্কি ওর মায়ের জন্য ভীষণ কান্নাকাটিও করছিল। রিঙ্কির মনে খুব খারাপ ছিল, তাই জন্যই আমি রিঙ্কিকে নিয়ে একটু ঘুরতে বেরিয়েছিলাম।
এই শুনে সঞ্জয় খুবই রেগে যায় আর ঠাস করে রাকেশের গালে একটা চড় মারে। এর ফলে রাকেশ ভয়ে সেখান থেকে চলে যায়।
তোরা দুজনে কি মনে করেছিস তোদের মা বাড়িতে নেই বলে তোরা দুজন আমাকে ইমোশনাল ব্ল্যাকমেল করবি? যখন তোদের মা বাড়িতে থাকতো তখন কি তোরা তোদের মায়ের কোনো কথা শুনতিস? কোনোদিনও তোরা তোদের মাকে সম্মান করে কথা বলেছিস? তোদের জন্য তো সবসময় তোদের মা দুঃখ পেত।
আমরা তো তোমাকে দেখেই শিখেছি বাবা, ছোটবেলা থেকে দেখে আসছি তুমি মায়ের সঙ্গে কেমন ব্যবহার করো, আর আমরাও তোমাকে দেখে মায়ের সঙ্গে তোমার মতোই খারাপ ব্যবহার করতাম। কিন্তু হ্যাঁ, মা সবচেয়ে বেশি কষ্ট পেত শুধুমাত্র তোমার জন্য। তুমি কি কখনো মাকে যোগ্য সম্মান দিয়েছো? তুমি জানো না তোমার জন্য মা দিনের পর দিন রাতের পর রাত কত কেঁদেছে।
হ্যাঁ বাবা, বোন একদম ঠিকই বলেছে। আজকে মা আমাদের সবাইকে ছেড়ে চলে গেছে, তার জন্য তুমি দায়ী, আর সেই সাথে ঠাম্মিও সমানভাবে দায়ী।
ছেলে মেয়ের কথার উত্তরে সঞ্জয় কি বলবে কিছুই বুঝে উঠতে পারে না, তাই সে চুপচাপ তার ছেলে মেয়েকে বাড়িতে ড্রপ করে দেয় আর সঙ্গে সঙ্গে সুপ্রীতিদের বাড়িতে গিয়ে পৌঁছায়।
সুপ্রীতি, তুমি তাড়াতাড়ি বলো বিপাশা কোথায় আছে? বিপাশার খোঁজ কোথায় পেলে তুমি? আমি এখনই বিপাশার কাছে যাব আর ওকে বাড়ি ফিরিয়ে নিয়ে আসবো।
বড্ড লেট করে ফেলেছো সঞ্জয়। বিপাশা কোথায় আছে আমি এটা তোমাকে বলছি, কিন্তু তুমি চাইলেও বিপাশাকে আর কখনোই নিজের জীবনে ফিরিয়ে নিয়ে আসতে পারবে না, কারণ বিপাশা এখন অন্য কারোর হতে চলেছে। খুব তাড়াতাড়ি বিপাশা নিজের নতুন জীবন শুরু করতে চলেছে।
মানে তুমি কি বলতে চাইছোটা কি? প্লিজ সুপ্রীতি, আমার মেন্টাল কন্ডিশন একেবারেই ঠিক নেই। আমি জাস্ট বিপাশার জন্য পাগল হয়ে যাচ্ছি, তাই আমাকে ঘুরিয়ে পেঁচিয়ে কথা বলো না, সরাসরি বলো কি বলতে চাইছো।
একজন ফেমাস পেন্টার মনোজের কথা বলেছিলাম, তোমার মনে আছে? আমার পেন্টার বন্ধু মনোজ বিপাশা মনোজের সঙ্গেই বিয়ে করতে চলেছে। এক সপ্তাহ পরেই মনোজ আর বিপাশার বিয়ে।
এই শুনে সঞ্জয় একেবারে আকাশ থেকে পড়ে।
কি বলছোটা কি সুপ্রীতি, এটা কি করে সম্ভব? বিপাশার সঙ্গে ওই মনোজের দেখা কি করে হলো বলো? তুমিই তো বিপাশাকে বলেছিলে ওই পেন্টারের সঙ্গে আলাপ করাবে, তাহলে কি আমার সংসার ভাঙার মূলে তুমিই আছো? তুমি আমার বউকে উস্কানি দিয়েছো তাই তো? আমি তো ভাবতেই পারছি না তুমি আমার সঙ্গে এরকম করতে পারো বলে। আর বিপাশাকে আমি যতটা সহজ সরল ভেবেছিলাম ও তাহলে অতটাও সহজ সরল নয়। মাত্র কিছুদিনের মধ্যেই অন্য একটা ছেলের সঙ্গে কি করে হতে পারে? আমি স্বামীকে ছেড়ে দুই ছেলে মেয়েকে ছেড়ে দ্বিতীয় বিয়ে করার সিদ্ধান্ত কি করে নিয়ে ফেললো?
না জেনে একদম ফালতু কথা বলবে না সঞ্জয়। আমি মনোজের সঙ্গে বিপাশার দেখা করিয়েছিলাম, কিন্তু বিপাশা মনোজকে অনেক আগে থেকেই চেনে। আর তুমি হয়তো জানো না, মনোজ আর বিপাশার এঙ্গেজমেন্ট হয়েছিল আর ওদের বিয়ে হওয়ারও কথা ছিল, কিন্তু ওদের ভাগ্য ওদের সহায় ছিল না, তাই ওরা এক হতে পারেনি। এই বলে সুপ্রীতি বিপাশার সঙ্গে মনোজের সম্পর্কের ব্যাপারে সব কথা বলে। শুধুমাত্র সৎ মায়ের জন্য বাধ্য হয়ে বিপাশা তোমাকে বিয়ে করেছিল, কিন্তু তবুও বিপাশা কখনো তোমার সঙ্গে বিশ্বাসঘাতকতা করেনি। নিজের পুরানো প্রেমিকের সমস্ত স্মৃতি মুছে ফেলে একজন সংস্কারী বউয়ের মতো এতগুলো বছর তোমার বাড়িতে সংসার করেছে, তোমার কাছ থেকে ভালোবাসা পাওয়ার জন্য তপস্যা করেছে। কিন্তু তোমরা সবাই মিলে বিপাশার সঙ্গে যা করেছো খুবই অন্যায় করেছো। তবে এতদিন পর বিপাশার মনোজের সঙ্গে দেখা হয়েছে, তাই এবার ওরা বিয়ে করবে বলে ঠিক করেছে।
না, আমি এটা কিছুতেই হতে দেবো না। তোমার কথা আমার কিছুতেই বিশ্বাস হচ্ছে না। বিপাশা কিছুতেই বিয়ে করতে পারে না। বিপাশাকে আমি খুব ভালো করেই চিনি, ও খুব ভালো মেয়ে। ও আমাকে ছেড়ে, আমার ছেলে মেয়েকে ছেড়ে কাউকে বিয়ে করতে পারবে না। তুমি কালকে বিপাশার কাছে আমাকে নিয়ে যাবে, আমি নিজে বিপাশার সঙ্গে কথা বলতে চাই।
ঠিক আছে, আমি একবার বিপাশাকে ফোন করে নেব, কালকে সকালে ও ফ্রি থাকবে কিনা আমি তোমাকে মেসেজ করে দেব। আসলে বিপাশা এখন মনোজদের বাড়িতেই আছে, কেনাকাটা করতে ভীষণই ব্যস্ত, বুঝতেই তো পারছো বিয়ের ব্যাপার। এই শুনে সঞ্জয়ের মন ভীষণ পরিমাণে খারাপ করে আর সে মন খারাপ করে বাড়িতে ফিরে আসে। কিন্তু সঞ্জয় বাড়িতে কাউকে কিছু বলতে পর্যন্ত পারে না। সারা রাত ধরে সে প্রচন্ড পরিমাণে দুশ্চিন্তা করতে থাকে আর শুধুমাত্র সকাল হওয়ার জন্য অপেক্ষা করতে থাকে। সকালে সুপ্রীতি সঞ্জয়কে ফোন করে ডাকলে সঞ্জয় তাড়াতাড়ি বাড়ি থেকে বেরিয়ে পড়ে। আর কিছুক্ষণ পর সুপ্রীতি সঞ্জয়কে মনোজের ফ্ল্যাটে নিয়ে চলে যায়। সেখানে গিয়ে সঞ্জয় দেখে মনোজের ফ্ল্যাট একেবারে বিয়েবাড়ির সাজে সেজে উঠেছে আর সবাই মিলে মনোজ এবং বিপাশার বিয়ের বন্দোবস্ত করতে ব্যস্ত। এমনকি বিপাশাও প্রচণ্ড পরিমাণে খুশি। উপরওয়ালা 19 বছর পর আমাদেরকে এক করে দিচ্ছে। আমি আর ওই নরকে কখনোই ফিরে যেতে চাই না। ওই নরকে দুঃখ, কষ্ট, অপমান, লাঞ্ছনা ছাড়া আমি আর কিছুই পাইনি। বিপাশার কথা শুনে সঞ্জয় খুবই অবাক হয় আর সঞ্জয় এবার বিশ্বাস করতে বাধ্য হয় যে সত্যিই বিপাশা মনোজকে বিয়ে করতে চলেছে।
বিপাশা, তুমি এটা কখনোই করতে পারো না। তুমি ভাবলে কি করে যে আমি তোমাকে দ্বিতীয় বিয়ে করতে দেবো? তুমি ভুলে যেও না, এখন আমার আর তোমার ডিভোর্স হয়নি, আর আইনত তুমি আমারই ওয়াইফ। তাই আমি এখন চাইলেই তোমাদের দুজনের বিরুদ্ধে কেস করতে পারি। ইভেন আমি এখনই পুলিশকে ফোন করবো। আমার সঙ্গে বাড়ি ফিরে চলো তুমি। তুমি আর এখানে এক মুহূর্ত থাকবে না, চলো বলছি।
এই বলে সঞ্জয় বিপাশার হাত ধরে টানতে শুরু করে। এমন সময় মনোজ সঞ্জয়কে আটকায়।
বিপাশার হাত ছেড়ে দাও আর ভালোই ভালোই এখান থেকে চলে যাও, এতে তোমার আর তোমার পরিবারেরই মঙ্গল হবে। আর আমাদেরকে থানা পুলিশের ভয় দেখানোর চেষ্টা করো না। তুমি হয়তো জানো না এই শহরের বড় বড় পুলিশ অফিসার, উকিল, এমনকি জজদের সাথেও আমার সম্পর্ক কেমন। সুপ্রীতি, তুমি বলোনি এই শহরে আমার প্রভাব প্রতিপত্তিটা কত? আমি পুলিশ, উকিল সবাইকেই পকেটে রেখে ঘুরে বেড়াই। আমি যদি একটা ফোন করি না, তাহলে পুলিশ এসে এখনই তোমাকে আর তোমার পরিবারকে তুলে নিয়ে যাবে, বুঝেছো? হ্যাঁ, আমাকে দেখাচ্ছে পুলিশের গরম। তুমি কি আমাকে ভয় দেখাচ্ছ নাকি? আমি কি করেছি যে পুলিশ আমাকে আর আমার পরিবারকে তুলে নিয়ে যাবে?
কি করনি তুমি? 19টা বছর তোমার বাড়িতে ছিলাম। এই 19 বছরের মধ্যে তুমি একটা দিনও আমাকে মানসিক শান্তিতে থাকতে দাওনি। তোমার বাড়িতে মানসিকভাবে আমাকে অত্যাচার করা হয়েছে, আমাকে ওই বাড়ি থেকে বেরিয়ে যেতে বাধ্য করা হয়েছে। বাড়ির বউ হিসেবে আমি কখনোই আমার যোগ্য সম্মান মর্যাদা কিছুই পাইনি। আমার কাছে সমস্ত প্রমাণ আছে, আর মনোজ ঠিকই বলেছে, তুমি চাইলেও মনোজের কিচ্ছু করতে পারবে না।
প্লিজ বিপাশা, এরকম করো না। তুমি আমাকে ছেড়ে, আমাদের দুই ছেলে মেয়েকে ছেড়ে বিয়ে করতে পারো না, আর আমার পরিবার একদম তছনছ হয়ে যাবে। তুমি জানো না এই কিছুদিন তুমি বাড়িতে ছিলে না, আমাদের অবস্থা কি হয়েছে। তোমাকে ছাড়া আমাদের বাড়ি আর বাড়ি নেই। আমার সাথে বাড়ি ফিরে চলো বিপাশা।
না, আমি অনেক সহ্য করেছি, আর কিছুতেই আমার মধ্যে ধৈর্য ক্ষমতা নেই। আমি তোমার সঙ্গে কিছুতেই ফিরে যাব না। ওই বাড়িতে আমার কোনো মূল্য নেই, আমি শুধুমাত্র ওই বাড়ির চাকর।
না বিপাশা, এরকম বলো না। আমাদের দুই ছেলে মেয়ের কথা একটাবার চিন্তা করো, ওদের ভবিষ্যৎ অন্ধকার হয়ে যাবে। এই বয়সে ওরা মাহারা হয়ে যাবে। তোমাকে ছাড়া ওরা ভালো থাকবে না, নাই বা আমি ভালো থাকতে পারবো। এমনকি মাও এখন নিজের ভুল বুঝতে পেরেছে। মা সবসময় উপরওয়ালার কাছে প্রার্থনা করছে যাতে তুমি বাড়িতে ফিরে যাও। বাড়ি ফিরে চলো বিপাশা, আমি তোমার কাছে হাত জোড় করে ক্ষমা চাইছি, দয়া করে আমাকে একটাবার সুযোগ দাও।
এভাবেই সঞ্জয় বিপাশার সামনে হাঁটু গেড়ে প্রচন্ড পরিমাণে কান্নাকাটি করতে থাকে, আর যা দেখে বিপাশার খুবই খারাপ লাগে। এমন সময় খবর পেয়ে সঞ্জয়ের বাবা মা এবং ছেলে মেয়ে সেখানে চলে আসে, আর সবাই মিলে বিপাশার কাছে ক্ষমা চাই, তাকে বাড়ি ফিরে যাওয়ার জন্য অনুরোধ করে। প্লিজ মা, তুমি বাড়ি ফিরে চলো, আমি তোমার সব কথা শুনবো এবার থেকে। আমি মন দিয়ে পড়াশোনা করব। আমি তোমার কাছে ফোন চেয়ে তোমাকে বিরক্ত করব না। এমনকি তুমি বাড়ি গেলে আমি আমার বয়ফ্রেন্ডকেও ছেড়ে দেব। মা প্লিজ, তুমি বাড়ি ফিরে চলো মা।
হ্যাঁ মা, তুমি বাড়িতে গেলে আমি আজে বাজে সঙ্গ ত্যাগ করব, আমি নেশা করা বন্ধ করে দেব, তোমার সব কথা মেনে চলবো। দয়া করে বাড়িতে চলো মা, তোমাকে ছাড়া আমরা দুই ভাই বোন একেবারেই অচল।
বৌমা, আমি কোন মুখে তোমার কাছে ক্ষমা চাইবো আমি বুঝতে পারছি না। আমি হয়তো এই পৃথিবীর সবচেয়ে বাজে শাশুড়ি। তোমার উপর আমি অনেক অত্যাচার করেছি, অনেক অপমান করেছি, মানসিকভাবে নির্যাতন করেছি, কিন্তু আমার ভুলের শাস্তি আমার ছেলে আর আমার নাতি নাতনিকে দিও না বৌমা। তুমি আমার ঘরের লক্ষ্মী, তুমি আমাদের সঙ্গে বাড়ি ফিরে চলো। দরকার পড়ে আমি তোমার পায়ে ধরে ক্ষমা চাইছি। এভাবেই সকলের চোখে জল দেখে বিপাশার মন একেবারে কেঁদে ওঠে, আর সে কিছুতেই নাটক করতে পারে না। প্লিজ মা, আপনি এরকম করবেন না। আপনি গুরুজন হয়ে আমার পায়ে হাত দিলে আমার পাপ হবে। আর আপনারা ভাবলেন কি করে যে আমি আপনাদেরকে ছাড়া থাকতে পারবো? আমার কাছে সম্পর্কের মূল্য অনেক বেশি। আমি তো শুধু মনোজের খোঁজ করছিলাম যাতে মনোজের সাহায্যে আমি নিজের পায়ে দাঁড়াতে পারি, আর আমিও মনোজের মতো একজন ফেমাস পেন্টার হতে পারি। কারণ পরিবারের কাছে সম্মান পাওয়ার জন্য মেয়েদেরকে অবশ্যই স্বাবলম্বী হতে হয়, যেটা আমি আপনাদের পরিবারের থেকে বুঝতে পেরেছি। মনোজ, সবিতা, তোমাদেরকে অনেক ধন্যবাদ আমাকে এতটা হেল্প করার জন্য।
আপনারা কিছুই বুঝতে পারছেন এখানে কি চলছে, তাই তো? একসাথে এতক্ষণ ধরে আমরা সবাই মিলে নাটক করছিলাম। এক সপ্তাহ পর আমার আর বিপাশার বিয়ে নয়, বরং আমার আর আমার ওয়াইফের সেকেন্ড অ্যানিভার্সারি, আর আমরা সবাই মিলে তারই প্রিপারেশন করছি। বিপাশা, যাও তোমার পরিবারের সঙ্গে বাড়ি ফিরে যাও। আর হ্যাঁ, আমাদের সেকেন্ড অ্যানিভার্সারির পার্টিতে আপনাদের সবাইকে উপস্থিত থাকতে হবে কিন্তু।
মনোজের কথা শুনে সকলেই খুবই খুশি হয়। সঞ্জয় এবং তার পরিবার সকলেই সসম্মানে বিপাশাকে বাড়িতে ফিরিয়ে নিয়ে যায়। সেদিনের পর থেকে বিপাশার জীবন শুধুমাত্র খুশি এবং আনন্দে ভরে ওঠে। বাড়ির সকলেই তাকে সম্মান করতে থাকে, বাড়ির সকলেই তাকে ভালোবাসা দেয় এবং যথেষ্ট সম্মান করতে শুরু করে। বাড়ির কাজকর্ম করার জন্য সঞ্জয় বাড়িতে একজন কাজের মেয়েকেও রেখে দেয়, যাতে বিপাশা তার পছন্দের কাজ অর্থাৎ পেন্টিং এ সময় দিতে পারে। আর কিছুদিনের মধ্যেই বিপাশা খুব সুন্দর সুন্দর পেন্টিং রেডি করে, যেগুলো সে মনোজের এক্সিবিশনে শো করে। এর ফলে বিপাশাও খুব তাড়াতাড়ি জীবনে সফলতা পায়। তাই বিপাশার জীবন আরো আনন্দ এবং খুশিতে ভরে ওঠে। সঞ্জয় ও তার পরিবার এখন বিপাশাকে নিয়ে গর্ব করে। দেবস্মিতা তার বাবা মোহনবাবু এবং সৎমা পিয়ালির সঙ্গে বাস করত। পিয়ালি দেবস্মিতার সৎমা হলেও সে তাকে নিজের মেয়ের মতোই ভালোবাসত। পিয়ালির বয়স খুব বেশি ছিল না, মাত্র 20 বছর বয়সে তার মোহনের সঙ্গে বিয়ে হয়েছিল। দেবস্মিতা এবং পিয়ালির বয়সের পার্থক্য ছিল মাত্র 10 বছরের। তাই তাদের দুজনকে দেখে মা ও মেয়ে বলে মনেই হতো না। তাদেরকে দেখে সবাই মনে করত তারা দুজনেই দুই বোন। পিয়ালি ও মোহনের বিয়ের পর পিয়ালি গর্ভবতী হওয়ার অনেক চেষ্টা করেছিল, কিন্তু দুর্ভাগ্যের বিষয় সে গর্ভবতী হতে পারেনি। তাই সে বাস্তবকে মেনে নিয়ে দেবস্মিতাকে নিজের মেয়ের মতো করে মানুষ করেছিল। এখন দেবস্মিতা বিবাহ উপযোগী হয়ে যাওয়ায় তার বাবা মা তার জন্য ছেলে দেখা শুরু করেছিল।
শুনছো পিয়ালি, আমাদের দেবস্মিতার জন্য অনেক ভালো ঘর থেকে বিয়ের সম্বন্ধ এসেছে, কিন্তু আমি খুব চিন্তায় আছি জানো। এর আগে অনেকবার আমাদের মেয়েকে রিজেক্ট করা হয়েছে, শুধুমাত্র এই কারণে যে আমার দুটো বিয়ে। এবার যদি দেবস্মিতাকে ছেলেপক্ষ রিজেক্ট করে দেয় তাহলে কি হবে বলো তো?
সত্যি আমারও তো খুব খারাপ লাগে, এতে আমাদের মেয়ের কি দোষ বলো তো? আর আজকাল সমাজের মানুষেরা কিচ্ছু বুঝতে চায় না, সব সময় একে অপরের দিকে আঙুল তুলতেই ব্যস্ত। আচ্ছা মোহন, আমরা যদি ছেলেপক্ষকে না জানাই যে আমি পিয়ালির সৎমা, তাহলে কেমন হবে?
এই তো তুমি একটা ভালো আইডিয়া দিয়েছো, এছাড়া আর কোনো তো উপায়ও নেই। সত্যি কথা জানার পর সবাই তো ফ্যামিলি প্রবলেম বলে বিয়েটা ভেঙে চলে যায়। এবার তাহলে আমরা তাই করব, শুধুমাত্র ছেলেপক্ষ আশেপাশ থেকে খবর না নিলেই হলো।
ঠিক আছে, ওরা দুদিন পরে আসবে বলেছে তাই তো? তুমি তাহলে ওদেরকে ফোন করে আসতে বলো। দুদিন পর রোহিত তার বাবা ও মায়ের সঙ্গে পিয়ালিকে দেখতে আসে। পিয়ালিকে দেখার আগেই রোহিতের বাবা মা মোহনবাবুকে জিজ্ঞাসা করে,
তাহলে পিয়ালি আপনাদের একমাত্র মেয়ে, তাই তো? আর আপনার জমি জায়গা কতটা আছে, ব্যাংক ব্যালেন্স আছে কিছু, মানে সম্পত্তি কতটা আছে সেটাই জানতে চাইছি।
উপরওয়ালার কৃপায় আমাদের সম্পত্তির কোনো অভাব নেই, আর যা আছে বুঝতেই পারছেন, সবই ভবিষ্যতে আমার মেয়েই পাবে। আমাদের তো আর ছেলে মেয়ে নেই, তাই আমাদের একমাত্র সন্তান হলো পিয়ালি। 4-5 জায়গায় আমাদের বাড়ি আছে, আর আমার 10 বিঘা জমিও আছে। তাই আপনারা যদি বিয়েতে যৌতুক চান আমাদের কোনো সমস্যাও নেই।
যৌতুক বলতে আপনি খুশি করে আপনার মেয়ে জামাইকে যা দেবেন সেটাই অনেক। আমরা নিজের মুখ থেকে কিছু বলবো না। তাহলে এই বিয়েতে আমাদের কোনো আপত্তি নেই। বিয়েটা ফাইনাল করে যাক তাহলে।
সে না হয় ঠিক আছে, কিন্তু আপনারা তো আমাদের মেয়েকে এখনো দেখলেন না। মা, তুমি বড্ড তাড়াহুড়ো করছো। আগে মেয়েকে দেখে তারপর তো সম্পত্তির কথা বলতে হতো। যেই দেখেছো বাবা মায়ের একমাত্র মেয়ে, আর অমনি তুমি এক পায়ে রাজি হয়ে গেলে। আমি আগে মেয়েটাকে দেখবো, তারপরে বিয়ে করব, বলে দিলাম।
হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই। আসলে ওই যে দেয়ালে আপনার মেয়ের একটা ফটো আছে না, ওই ফটোটা দেখেই আমি আপনার মেয়েকে পছন্দ করে ফেলেছি, সেই জন্যই বললাম আর কি। ঠিক আছে, ডাকুন আপনার মেয়েকে।
না না, দেওয়ালে এই ফটোটা আমার মেয়ের নয়, ওটা আমার বউয়ের ফটো। দাঁড়ান, আমি আমার স্ত্রীকে ডাকছি। পিয়ালি, মেয়েকে নিয়ে এসো তাড়াতাড়ি।
কিছুক্ষণের মধ্যেই পিয়ালি তার মেয়ে দেবস্মিতাকে ছেলেপক্ষের সামনে নিয়ে আসে। ছেলেপক্ষ পিয়ালিকে দেখে খুবই অবাক হয়েছিল, কারণ তার বয়স কম ছিল বলে। তবুও তারা এই নিয়ে কোনো প্রশ্ন তোলেনি, কারণ তাদের শুধুমাত্র সম্পত্তির প্রয়োজন ছিল। রোহিত ও তার মা ভীষণ লোভী ছিল। তারা এমন একটা মেয়ের সন্ধান করছিল যে মেয়ে তার পরিবারের একমাত্র সন্তান হবে এবং বিয়ের পর সমস্ত সম্পত্তি যাতে রোহিত ও তার বাবা মা ভোগ করতে পারে। দেবস্মিতা মোহনবাবুর একমাত্র মেয়ে জেনে এবং মোহনবাবু অনেক বড়লোক জেনে তারা আর কোনো চিন্তা ভাবনা না করে বিয়েটা ফাইনাল করে দেয়। দেখতে দেখতে রোহিত ও দেবস্মিতার বিয়ে হয়ে যায়। বিয়ের 2 বছর পর, মা, আপনাদেরকে একটা সুখবর দেওয়ার ছিল। আমি মা হতে চলেছি। আপনি খুব তাড়াতাড়ি ঠাম্মি হতে চলেছেন।
বৌমা, তুমি আজকে খুবই খুশির খবর শোনালে, আমি খুব খুশি হয়েছি। যাক, এবার তাহলে তোমার বাবা মাকে আমাদের বাড়িতে আসতে বলো। খালি হাতে আসলে কিন্তু চলবে না। নাতি নাতনি আসতে চলেছে, নাতি নাতনির জন্য সোনা গহনা তৈরি করতে বলো। আর হ্যাঁ, নাতি নাতনির ফিউচার নিয়েও কিন্তু ভাবতে হবে ওনাদের।
সুলোচনা দেবী খুবই লোভী হওয়ায় সে সবসময় দেবস্মিতার বাবা মায়ের কাছ থেকে টাকা পয়সা দাবি করত। বিয়ের পর থেকে সে কিছুদিন পর পরই নানান রকম বাহানা করে মোহনবাবুর কাছ থেকে টাকা কিংবা দামি দামি জিনিস চেয়ে বসত। মোহনবাবুর সম্পত্তির কোনো অভাব না থাকায় সেও নির্দ্বিধায় সবকিছু দিত। এর ফলে দিনের পর দিন সুলোচনা দেবীর লোভ আরো বেড়েই চলেছিল।
বৌমা, তুমি বরং আজকেই তোমার বাবা মায়ের কাছে যাও আর তোমার বাবা মাকে খুশির খবরটা জানিয়ে এসো। এবার কিন্তু কম দামি উপহার দিলে হবে না, নাতি নাতনির মুখ দেখার জন্য প্রস্তুত হতে বলো।
হ্যাঁ মা, আমি আজকেই বাবা মায়ের কাছে যাব। বাবা মাও খবরটা জানতে পেরে খুব খুশি হবে।
দেবস্মিতা সেদিনই তার বাবা মায়ের সঙ্গে দেখা করতে আসে। সেখানে এসে দেবস্মিতা দেখে তার বাবা মা নিজেদের মধ্যে ঝগড়া করছে।
এটা তুমি কি বলছো কি পিয়ালি? বিয়ের এতগুলো বছর পর তুমি এখন গর্ভবতী হয়েছো? তুমি তো বলেছিলে, ডাক্তার তোমাকে বলেছিল যে তুমি কখনোই গর্ভবতী হতে পারবে না।
হ্যাঁ, আমি বলেছিলাম, কারণ ডাক্তার আমাকে তো এটাই বলেছিল। আমি তো নিজেও বুঝতে পারছি না যে আমি কিভাবে গর্ভবতী হয়ে গেলাম। ওপরওয়ালা হয়তো আমার কপালে এটাই লিখেছিল, তাই জন্য বিয়ের এত বছর পর আমি গর্ভবতী হওয়ার সৌভাগ্য পেলাম।
সৌভাগ্য? এটা সৌভাগ্য নয় পিয়ালি, এটা আমাদের দুর্ভাগ্য। আমাদের মেয়ের বিয়ে হয়ে গেছে। মেয়ে জামাই যদি জানতে পারে, মেয়ের শ্বশুরবাড়ির লোকজন যদি জানতে পারে, তাহলে বুঝতে পারছো কি হবে? আমাদের মেয়ের সংসারের কতটা প্রভাব পড়বে।
কেন, আমি কি এখন বুড়ি হয়ে গেছি নাকি যে আমি বাচ্চা নিতে পারবো না? আমার তো বয়স এখন অনেক কম, আমারও মা হওয়ার অধিকার আছে।
আরে বাবা, সেটা ব্যাপার নয়, এখন আমাদের মেয়ে জামাই হয়ে গেছে, এখন এই বয়সে আমরা বাচ্চা নিতে পারবো না। তুমি আমার সঙ্গে আজকেই চলো, এই বাচ্চাটা আমাদের যে কোনোভাবে নষ্ট করতেই হবে।
না, কিছুতেই না, আমি এই বাচ্চাটা কিছুতেই নষ্ট করতে পারবো না। তোমার কি মাথা খারাপ হয়ে গেছে? তুমি কেন পাগলামি করছো? আমাদের মেয়ে আছে, তার বিয়ে হয়ে গেছে, সে তো শ্বশুর বাড়িতে থাকে, আর আমরা তো সবসময় একা একা থাকি। আমাদের বাড়িতে একটা ছোট বাচ্চা থাকলে আমাদের জীবনটা কত ভালো হবে বলো তো? আর তাছাড়া আমাদের যদি একটা ছেলে হয় তাহলে তো সে ভবিষ্যতে আমাদের দেখতে পারবে।
তা তুমি ঠিকই বলছো, কিন্তু আমার তো চিন্তা শুধু আমার মেয়েকে নিয়ে। তুমি তো জানোই ওর শাশুড়ি মা কেমন, আমাদের জন্য যদি ওর সংসারে অশান্তি হয় তখন কি হবে?
হ্যাঁ, আমি জানি দেবস্মিতার শাশুড়ি খুবই লোভী, আর আমি এটাও জানি ওরা দেবস্মিতার সঙ্গে কেন নিজেদের ছেলের বিয়ে দিয়েছে, শুধুমাত্র সম্পত্তির লোভে। আমাদের আর কোনো সন্তান নেই জেনেই ওরা এই বিয়েতে রাজি হয়েছিল, যাতে আমরা মারা যাওয়ার পর ওরা সমস্ত সম্পত্তি ভোগ করতে পারে।
তার মানে তুমি কি তাহলে সম্পত্তির লোভেই বাচ্চাটা নিচ্ছ, যাতে দেবস্মিতা সম্পত্তি না পাই?
আরে না না, তুমি ভুল ভাবছো, আমি এসব কিছু বলতে চাইনি। দেবস্মিতা তার বাবা মায়ের কথা শুনে অবাক হয়ে যায়। হঠাৎ করে দেবস্মিতাকে দেখতে পেয়ে তার বাবা মাও ঘাবড়ে যায়।
দেবস্মিতা, তুই এখানে এখন এলি মা? আয় আয়, ভেতরে আয়। বাইরে দাঁড়িয়ে আছিস যে, বল তুই কেমন আছিস? আর বাকি সব খবর কেমন আছে? সবাই ভালো তো?
বাকি সব খবর ভালো বাবা। আমি তো এখানে একটা খুশির খবর দিতে এসেছিলাম, আমি মা হতে চলেছি। কিন্তু এখানে এসে আমি জানতে পারলাম আমার মাও মা হতে চলেছে। ছি, তোমরা একবারও আমার কথা চিন্তা করলে না। তোমাদের জন্য যদি আমার সংসারে কোনো রকমের অসুবিধা হয় তাহলে কিন্তু আমি নিজেকে শেষ করে ফেলবো, আমি বলে দিলাম।
এমন বলিস না দেবস্মিতা, মা হতে কে চায় না বলতো? তুই চিন্তা করিস না, আমরা কখনোই এটা তোর শ্বশুর বাড়ির কাউকে জানতে দেব না। তোর শাশুড়ি মা শ্বশুর মশাই তো বিয়ের পর একবারও আমাদের বাড়িতে আসেনি, আর এখনো আসবে বলে আমার মনে হয় না, তাই ওরা কিছু জানতেও পারবে না।
আর যদি পরে কোনোদিনও জেনে যায় তাহলে কি হবে? পরে যদি কোনোভাবে জানে তখন আমরা বলবো আমরা বাচ্চাটিকে দত্তক নিয়েছি মানুষ করার জন্য, কিংবা রাস্তা থেকে বাচ্চাটাকে কুড়িয়ে পেয়েছি, এরকম কিছু একটা বলে দেব। কিন্তু তুইও তোর বাবার মতো এই বাচ্চাটাকে নষ্ট করতে বলিস না মা। তুই তো জানিস কোনো মা নিজের সন্তানকে নষ্ট করতে পারে না। পিয়ালির কথা শুনে দেবস্মিতারও খুবই কষ্ট হয়, তাই সে তার মায়ের কথায় রাজি হয়ে যায়। শ্বশুর বাড়িতে ফিরে এসে দেবস্মিতা কাউকেই কিছু জানায় না। এরকম ভাবে 3-4 মাস কেটে যায়। দেবস্মিতার বাপের বাড়ি ও শ্বশুর বাড়ির মধ্যে দূরত্ব অনেকটাই ছিল, তাই তাদের দুই পরিবারের মধ্যে দেখা সাক্ষাৎ হতো না। কিন্তু একদিন হঠাৎ করে সুলোচনা দেবী কোনো এক দরকারি কাজে দেবস্মিতাদের বাড়ির পাশেই গিয়েছিল। সেখানে গিয়ে সে তার বৌমার মা অর্থাৎ পিয়ালিকে দেখতে পায়। পিয়ালিকে গর্ভবতী অবস্থায় দেখে সুলোচনা দেবী খুবই রেগে যায়।
এ আমি কি দেখছি, আপনি গর্ভবতী? ছি ছি ছি, আপনারা এতটা নির্লজ্জ কি করে হতে পারেন? আপনার মেয়ে গর্ভবতী আর আপনিও গর্ভবতী, মা মেয়ে দুজনে একসঙ্গে কম্পিটিশন করছেন নাকি? ছি, এত বড় ব্যাপারটা আপনারা আমাদের থেকে লুকিয়ে রেখেছেন।
না না দিদি, আপনি ভুল ভাবছেন, আসলে আমরা ইচ্ছে করে।
চুপ করুন, আপনার মতো নির্লজ্জ মহিলার সঙ্গে আমি কোনো কথা বলতে চাই না। ছি, লজ্জা শরমের মাথা একেবারে খেয়ে বসেছে। একবার নিজের মেয়ের শ্বশুর বাড়ির কথা ভাবলেন না? এরকম ভাবে বাচ্চা পেটে নিয়ে আপনি ঘুরে বেড়াচ্ছেন।
এরকম ভাবে সুলোচনা দেবী পিয়ালিকে অনেক উল্টোপাল্টা কথা বলে সেখান থেকে চলে যায়। বাড়িতে এসে সুলোচনা দেবী ব্যাপারটা তার পরিবারকে জানায়। রোহিত এবং তার বাবাও দেবস্মিতার পরিবারের উপর খুবই রেগে যায়।
এটা আমি কি শুনছি দেবস্মিতা, তোমার মা প্রেগনেন্ট? তুমি কি এটা জানতে নাকি তুমি আমাদের মতো জানতে না? সত্যি কথা বলো। আর তাছাড়া তোমার তো জানারই কথা, তুমি তো কিছুদিন আগেই বাপের বাড়িতে গিয়েছিলে। তুমি এত বড় ব্যাপারটা আমাদের কাছে লুকিয়ে রেখেছিলে কেন বলো?
আমি ব্যাপারটি ইচ্ছে করেই তোমাদের কাছ থেকে লুকিয়ে রেখেছিলাম, কারণ আমি জানতাম তোমরা জানলে খুব বিপদ হবে, সেই জন্য আমি কিচ্ছু বলিনি। হ্যাঁ, বিপদ তো হবে, খুব বড় বিপদ হবে। তোমার সঙ্গে আমার ছেলের বিয়ে দিয়েছিলাম কেন বলো তো? আমার ছেলের ভবিষ্যতের কথা ভেবে, যাতে তোমার বাবার অগাধ সম্পত্তি তার একমাত্র জামাই পেতে পারে। কিন্তু এখন সম্পত্তিতে ভাগ বসানোর জন্য তো আরেকজন আসছে, এটা আমরা কিছুতেই মেনে নেব না। আমরা ডিভোর্স চাই। তোমাদের মতো নির্লজ্জ পরিবারের সঙ্গে আমরা আর কোনো সম্পর্ক রাখবো না।
এটা আপনি কি বলছেন? ছি, আপনাদের চিন্তা ভাবনা এতটা নোংরা কি করে হতে পারে?
আমার মা ঠিকই বলছে, একদম বেশি কথা বলবে না বলে দিলাম। আমি তোমাকে ডিভোর্স দেবো। আমার আত্মীয় স্বজন, পাড়া পড়োশি, বন্ধু বান্ধব যদি জানতে পারে আমার বউ আর শাশুড়ি মা দুজন একসঙ্গেই গর্ভবতী, তাহলে আমি লজ্জায় কাউকে মুখ দেখাতে পারবো না।
ছাড়, আর বেশি কথা বলে লাভ নেই। এই যাও, তোমার বাপের বাড়িতে ফিরে যাও, আর মা মেয়ে দুজনে একসঙ্গে বাচ্চা ডেলিভারি করো, আর দুজনে একসঙ্গে বাচ্চা মানুষ করো, যাও।
এভাবেই দেবস্মিতাকে তার শ্বশুরবাড়ির লোকজন সেখান থেকে তাড়িয়ে দিচ্ছিল। ঠিক তখনই সেখানে দেবস্মিতার বাবা মা এসে উপস্থিত হয়। না, আপনারা এরকম করবেন না দয়া করে। আপনারা একবার দয়া করে আমার কথাটা ভাবুন। প্রতিটা মেয়েরই মা হওয়ার স্বপ্ন থাকে, আমারও ছিল। আসলে দেবস্মিতা আমার নিজের মেয়ে নয়, আমি ওর সৎ মা। মোহনের সঙ্গে বিয়ের পর আমরা বাচ্চা নেওয়ার অনেক চেষ্টা করেছিলাম, কিন্তু আমাদের বাচ্চা হয়নি। আমার বাচ্চা হতো না বলে পাড়াপড়শি আত্মীয় স্বজন সকলের কাছে আমি অনেক বাজে বাজে কথা শুনেছি। কিন্তু আজকে বিয়ের এত বছর পর আমি মা হওয়ার সৌভাগ্য পেলাম, আর এখনো সমাজের কাছে আমাকে কথা শুনতে হচ্ছে। মা হলেও জ্বালা আর না হলেও জ্বালা। আমার কি মা হওয়ার কোনো অধিকার নেই? আমার জায়গায় যদি আপনি থাকতেন তাহলে কি করতেন বলুন? এইটুকু একটা বাচ্চা শিশুর প্রাণ নিতে পারতেন?
মা ছাড়ো, চলো এখান থেকে, এনাদের এগুলো বলে কোনো লাভ নেই।
আমি আমার মেয়ের সংসার কিছুতেই ভাঙতে পারবো না। আপনারা কি চান আমি আমার এই পেটের বাচ্চা শিশুটাকে হত্যা করি, তাই তো? ঠিক আছে, তাই হবে। আপনাদের জন্য আমি আমার বাচ্চাটা নষ্ট করতে রাজি আছি, কিন্তু দয়া করে আমার মেয়ের সংসারটা এভাবে ভেঙে দেবেন না। আর উপরওয়ালার কাছে আপনাদের কিন্তু জবাব দিতে হবে, এই বাচ্চাটার হত্যাকারী আপনারা হবেন।
পিয়ালির কথা শুনে রোহিত ও তার বাবা মায়ের মাথা লজ্জায় নিচু হয়ে যায়। তারা তাদের ভুল বুঝতে পারে এবং তারা দেবস্মিতা ও তার মায়ের কাছে ক্ষমা চায়। রোহিত ও তার পরিবার পিয়ালিকে বাচ্চা নষ্ট করতে দেয় না। পিয়ালি ও দেবস্মিতা দুজনে খুবই খুশি হয়। তারা সমাজের সঙ্গে লড়াই করতে থাকে। সবাইকে উপেক্ষা করে পিয়ালি ও দেবস্মিতা দুজনেই একসঙ্গে বাচ্চার জন্ম দেয়। এভাবেই তারা সবাই মিলে হাসি খুশি বসবাস করতে থাকে।